ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স, অ্যাকাউন্ট স্টেটমেন্ট এবং এটিএম উইথড্রয়াল ডিসপিউট করতে আমাদের কিন্তু প্রয়োজন পড়তো সেলফিন অথবা আইবিবিএল এর যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ রয়েছে সেই অ্যাপের। বর্তমানে আপনারা চাইলে সেলফিন অথবা আইবিবিএল ইন্টারনেট ব্যাংকিংয়ের অ্যাপ ছাড়াও মোবাইল ফোন দিয়ে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স জানতে পারবেন। এই কাজটি আপনি দেশে এবং দেশের বাহিরে বসেও করতে পারবেন। আমাদের ভিতরে এমন অনেকেই রয়েছে যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে কিন্তু সেলফিন অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ে রেজিস্ট্রেশন করেননি, যার কারণে আপনার প্রতিবার ব্যাংক স্টেটমেন্টের জন্য যেতে হয় ব্যাংকে অথবা ব্যাংক ব্যালেন্স জানার জন্য বারবার আপনাকে হেল্পলাইনে কল করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা দেশে অথবা দেশের বাইরে বসে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স, অ্যাকাউন্ট স্টেটমেন্ট এবং কিভাবে এটিএম উইথড্রয়ালের জন্য ডিসপিউট করতে পারেন। ওকে, তো এই কাজটি করার জন্য আপনি যেটা করবেন, আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর ইউআরএল বারে আপনি টাইপ করবেন help dot Islami bank B D dot com, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা জাস্ট ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলেই আপনাদেরকে ঠিক এরকম একটা ল্যান্ডিং পেজে নিয়ে আসবে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা মোবাইল নাম্বারের কথা বলা হচ্ছে। এবার আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন, তার মানে আপনার যে মোবাইলের ভিতরে ব্যাংক রিলেটেড মেসেজগুলো আসে, যেমন উইথড্রয়াল মেসেজ, ডিপোজিট মেসেজ যেই নাম্বারটিতে আসে, সেই নাম্বারটি আপনি এই জায়গাটিতে দিয়ে দিবেন। তারপর আপনি নিচে দেখতে পারবেন এইখানে রয়েছে একটা ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডটি আপনি এই বক্সটার ভিতরে লিখে দিবেন, যেভাবে আছে ঠিক সেভাবেই লিখবেন। এখানে নাম্বার এবং ক্যাপচা কোড লেখার পর নিচে দেখতে পারবেন প্রসিড নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই প্রসিড লেখাতে প্রেস করবেন। প্রসিড লেখাতে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই রয়েছে account balance, check account balance, তারপর রয়েছে শো অ্যাকাউন্ট স্টেটমেন্ট, তারপর রয়েছে check card balance, show card statement, issue A T M transaction dispute এবং ট্র্যাক ইস্যুড ডিসপিউট। এই কাজগুলো করার জন্য কিন্তু আমাদের প্রয়োজন পড়ে ব্যাংকে যেতে অথবা হেল্পলাইনে কল করতে। এখন থেকে আপনি কোনো প্রকার সেলফিন রেজিস্ট্রেশন ছাড়াই আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। এবং এটা কিন্তু ইসলামী ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, এটাতে আপনি আপনার যে কোনো ব্রাউজার দিয়েই কিন্তু লগ ইন করতে পারবেন বা যে কোনো ব্রাউজার দিয়েই কিন্তু আপনি এখানে প্রবেশ করতে পারবেন। এবার এইখান থেকে শুরুতে আমি দেখব অ্যাকাউন্ট ব্যালেন্স, তাই এখান থেকে এই চেক অ্যাকাউন্ট ব্যালেন্স এই লেখাটিতে প্রেস করলাম। এইখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাকে এখানে ওটিপি দিতে বলা হচ্ছে। আপনি যে নাম্বারটি এখানে দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে দিতে হবে। এস এম এস থেকে আমি ওটিপিটি এখানে লিখে দিয়েছি। এবার এখান থেকে এই প্রসিড লেখাতে আপনি ক্লিক করে দিবেন। এই যে প্রসিড লেখা রয়েছে, এই প্রসিড লেখাতে ক্লিক করবেন। প্রসিড লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনি যে নাম্বারটি প্রবেশ করেছেন সেই নাম্বার দিয়ে কয়টি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা রয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দুইটি অ্যাকাউন্ট খোলা রয়েছে।
এখান থেকে আমি সর্বপ্রথম এই উপরের অ্যাকাউন্টের ব্যালেন্স দেখব, তাই আমি এখান থেকে উপরের অ্যাকাউন্ট নাম্বারটিতে প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে এখানে আমার ব্যালেন্সটি দেখানো হচ্ছে। সেম একইভাবে যদি একাধিক অ্যাকাউন্ট থাকে, জাস্ট আপনি অ্যাকাউন্ট নাম্বারের উপরে প্রেস করলেই কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সটি দেখাবে। এবার দেখুন এখান থেকে গো টু হোম মেনু এই লেখাটিতে ক্লিক করলাম। গো টু হোম মেনুতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাকে আগের অপশনে নিয়ে আসছে। এবার যদি আমি ব্যাংকের স্টেটমেন্ট দেখতে চাই তাহলে শো অ্যাকাউন্ট স্টেটমেন্ট এই লেখাটিতে প্রেস করব। সেম একইভাবে এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট নাম্বার দুইটা কিন্তু চলে আসছে। এবার এখান থেকে আমি যেই অ্যাকাউন্টের স্টেটমেন্ট ওঠাবো সেই অ্যাকাউন্টে প্রেস করব। এখান থেকে আমি অ্যাকাউন্টে প্রেস করলাম। প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো কিন্তু এখানে শো করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অ্যাকাউন্টের স্টেটমেন্ট। আমি চাইলে এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্টের স্টেটমেন্টটাও জেনে নিতে পারছি। সেম একইভাবে যদি আপনি কার্ডের স্টেটমেন্ট দেখতে চান তাহলে এখান থেকে এই কার্ড স্টেটমেন্টে ক্লিক করবেন। যদি আপনি কার্ডের ব্যালেন্স দেখতে চান তাহলে এখান থেকে এই চেক কার্ড ব্যালেন্স এই লেখাটাতে ক্লিক করবেন। যদি আপনি ইস্যু এটিএম ট্রানজ্যাকশন ডিসপিউট করতে চান, তার মানে দেখা গেছে আপনার কার্ড দিয়ে অন্য আরেকজন এটিএম থেকে টাকা উঠিয়েছে, আপনি যদি এরকম কোনো কমপ্লেন করতে চান তাহলে এখান থেকে ইস্যু এটিএম ট্রানজ্যাকশন এটাতে ক্লিক করলে কিন্তু আপনি চাইলে অ্যাকাউন্টের জন্য ডিসপিউট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রানজ্যাকশন হিস্ট্রি চলে আসছে। এখন আপনি কোন ট্রানজ্যাকশনের উপরে ডিসপিউট করতে চান সেই ট্রানজ্যাকশনটা সিলেক্ট করে আপনি কিন্তু এখানে ডিসপিউট করতে পারছেন। সবশেষে যখন আপনার কাজ শেষ হয়ে যাবে তখন আপনি জাস্ট এখান থেকে এই লগ আউট লেখা রয়েছে, লগ আউট লেখাতে প্রেস করবেন, দেন আপনার এখান থেকে আপনার অ্যাকাউন্টে কিন্তু লগ আউট হয়ে যাবে। এইটার মাধ্যমে কিন্তু শুধুমাত্র মোবাইল নাম্বার দিলেই কিন্তু আপনি সকল তথ্য দেখতে পাচ্ছেন না, এর জন্য কিন্তু প্রয়োজন পড়বে আপনার একবার ওটিপি নেওয়ার। এখন যদি আপনি দেশের বাইরে থেকে ব্যালেন্স চেক করেন সেই ক্ষেত্রে আপনার নাম্বারটি কিন্তু অবশ্যই বাংলাদেশে সচল থাকতে হবে এবং আপনি আপনার প্রিয়জনের কাছে সেই নাম্বারটি রেখে গেলে আপনি দেশের বাইরে বসেও জাস্ট একবার ওটিপি দিয়ে কিন্তু ঠিক এই প্রসেসের মাধ্যমে অ্যাকাউন্ট এর ব্যালেন্স এবং অ্যাকাউন্টের সকল কাজগুলো কিন্তু আপনি করতে পারছেন। মূলত এইটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনি সেলফিন অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা ছাড়াও আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারেন, আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখতে পারেন এবং এটিএম উইথড্রয়ালের জন্য ডিসপিউট করতে পারেন। এছাড়াও কার্ডের ব্যালেন্স সহ বিভিন্ন তথ্য কিন্তু আপনি দেখতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.